এটাই প্রশ্ন। আজকা আমাদের মা এবং আজকে আমাদের bnp র একটা স্থাপত, যেটা নিয়ে আজকা শহীদ জিয়া মারা গেছে এবং খালেদা জিয়ার অনুসারী আমরা, তারে দেখে এই দলটা আজকে আছে, সে একটা বট গাছের মতো। আজকে আমি তারেক রহমান সাহেবকে আমি প্রশ্ন করতে চাই, আজকে খালেদা জিয়া যদি কিছু হয়ে যায় আমরা এতিম হয়ে যাব। আজকে আমাদের দেশের হাল ধরার মতো কেউ নাই। আমরা ফখরুল ইসলাম আলমগীরের দেখে গেলাম, আমরা এই দেশে রাজনীতি করি না। আমরা মির্জা আব্বাসের দেখে এই দেশে রাজনীতি করি না। আমরা এই দেশে ওই কাউকে দেখে রাজনীতি করি না। আমরা রাজনীতি করি ম্যাডাম খালেদা জিয়া আপসহীন নেত্রী, তারে দেখে। আজকে তার এই মরণ সময়, তার এই ক্লান্তি সময়, আজকে তারেক রহমানরে যদি আমরা পাশে না পাই, আজকে যদি আল্লাহ না করুক কিছু হয়ে যায় আমার নেত্রীর, তাহলে আমাদের উপায় হবে কি? আমি আজকে এই জাতি জানতে চাই তারেক রহমান সাহেব কেন দেশে ফিরে না এবং দেশে কেন আসে না, কি প্রতিবন্ধকতা, কি এই দেশে প্রধান উপদেষ্টা তার বাধা হয়ে দাঁড়াইছে, না এই দেশে র দাঁড়াইছে, না এই দেশের সেনা প্রধান বা তিন বাহিনীর প্রধান বাধা হয়ে দাঁড়াইছে। তাদেরকে আমরা প্রতিহত করব। এবং এই দল আজকার দল না, আজকাল এই দলকে হাসিনায়, ফেসিবাদ হাসিনায় 16 বছর অন্যায়, অত্যাচার, অবিচার করে এই দলটাকে শেষ করে দিতে চাইছে। তারপরও আজকে আমরা এই দলটা ধরে আছি, কিন্তু আজকে ম্যাডামের অসুস্থতা, আমরা এই মুহূর্তে তারেক রহমানকে পাশে পাইতে চাই। কেন তারেক রহমান সাহেব আসবে না, কেন আসে না, এই প্রশ্ন আজকে আমি প্রধান উপদেষ্টার কাছে রাখতে চাই। আপনি প্রধান উপদেষ্টা হয়ে তারেক রহমানকে কেন দেশে ফিরান না? আপনি আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে এবং তার সিকিউরিটি আপনি কেন নিশ্চিত করেন না? তাহলে কি আপনার সরষার মধ্যে ভূত? কেন আমাদের নেতা তারেক রহমান দেশে আসে না? এই প্রশ্ন আজকা তিন বাহিনীর প্রধান, এই সেনা প্রধানের কাছে এই আমার প্রশ্ন, কেন আপনারা তারেক রহমান সাহেবকে এই দেশে আনতে পারতেছেন না এবং আনতেছেন না? আজকে তারেক রহমান সাহেব স্ট্যাটাস ফেসবুকে দেয়, হ্যাঁ একা আসার ইচ্ছা হলেও সে আসতে পারে না, এ দেশে বাধা বিঘ্ন আছে। কেন আজকে বাধা বিঘ্ন থাকবে? ফেসিবাদ এই দেশে নাই, এই দেশে আজকে কোনো সরকার নাই, এই দেশে আজকে কোনো এই দেশের হাল নাই। তারেক রহমান সাহেব এসে এই অংশগ্রহণ মূলক নির্বাচনে অংশগ্রহণ করে আজকে এই তার মার এই সময় তার পাশে থাকবে। আজকে আমরা জনগণ তাকে পেয়ে মনে করব না আমাদের একজন গার্জিয়ান এই দেশে আছে। তারেক রহমান আজকে খালেদা জিয়া যে অবস্থায় আছে তাকে ছোলো প্রয়োজন এই খাওয়াইছে 5 বছর জেলে রেখে এই ফেসিবাদ হাসিনা ছোলো প্রয়োজন খাওয়ায়া আজকে তার ফুসফুস এবং তার অঙ্গ প্রত্যঙ্গ আজকে এভাবে নষ্ট করে দিয়েছে, এটা আপনারা বুঝতে পারেন নাই। আজকে আমরা জনগণ বুঝতে পারছি সে অসুস্থতা এভাবে হয় নাই, তাকে অসুস্থতা করেছে এ ফেসিবাদ হাসিনা। আরে আইনে এ দেশে হাসিনার আইনা ফাঁসিতে ঝুলাইয়া মারতে হবে এবং আমাদের এই নেত্রীর পিছনে কি ঘটনা সে ঘটাইছে তার থেকে তারে জীবিত এনে তার থেকে এগুলা এ তথ্য ই করতে হবে, এ তথ্যপাত্র তার থেকে নিতে হবে এবং আসাদুজ্জামান খান কামালের কাছ থেকে এ তথ্যপত্র নিতে হবে। আর আমার শেষ মুহূর্তে একটাই কথা, তারেক রহমান কেন এই দেশে আসে না? আমার তিন ছেলে, আমি প্রয়োজনে আমরা রাস্তায় শহীদ হয়ে যাব, তারে গার্ড দিব এবং এই বাংলার জনগণ, এই জাতি, এই bnp পরিবার সবাই তাকে গার্ড দিবে। যদি আইন শৃঙ্খলা বাহিনী তাকে গার্ড না দিতে পারে, তারপরও সে এই মুহূর্তে দেশে আসা তার জরুরি, তার আসতে হইবে, কেন আসবে না? এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।